Good evening dear students, welcome to TWS Academy. TWS Academy সবাইকে welcome. আজকে আমাদের প্র্যাকটিস ক্লাস নাম্বার 32। আগের দিন আমি ভুলবশত 32 বলেছিলাম, আগের দিনের ক্লাসটা অ্যাকচুয়ালি ছিল 31, আজকে 32। তো ক্লাস করো মন দিয়ে, আমাদের প্রতিদিন ক্লাস আবার হবে। তোমাদের এখানে টার্গেট এক্সাম লেখা আছে WBP KP SSC, কিন্তু এর সঙ্গে সঙ্গে আমরা এটাকে গ্রুপ সির জন্যও করতে পারবো, ঠিক আছে? এটা এখানে একটা অ্যাড করে দিতে হবে, সেটা হচ্ছে গ্রুপ সি, এটার জন্য ক্লাসটা সমানভাবে হেল্পফুল হবে, ঠিক আছে? তো চলো আমরা ক্লাস স্টার্ট করি। তার আগে বলে দিই, আমাদের টেলিগ্রামে এখনো যারা যুক্ত নেই, আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কারণ এখানে আমাদের ক্লাসের বিভিন্ন আপডেটগুলো দিয়ে থাকি, ঠিক আছে? আর আমাদের ক্লাস টাইমিং 8টার সময় প্রতিদিন হচ্ছে, সেই মতো করে তোমরা প্রতিদিন যুক্ত থাকবে এবং সময় মতন উপস্থিত হয়ে যাবে। ওকে, হ্যাঁ, অনেক দিন পর, অনেক দিন পর। ভালো আছো সবাই? ক্লাস করো, সেই এনার্জি বজায় রাখতে হবে। ক্লাসে আবার নতুনভাবে অ্যাটেন্ডেন্স স্টার্ট করতে হবে, সামনে পরীক্ষা আছে, পরীক্ষার কথা মাথায় রাখতে হবে, সুন্দরভাবে পড়াশোনা করো, ঠিক আছে? ওকে, শুরু হচ্ছে। একদম সহজ একটা সেট আজকের ক্লাসে আছে, যেটা সবাই পারবে, সুন্দরভাবেই করতে পারবে। ওকে, শুভ ভাইফোঁটা, খুব ভালো কেটেছে নিশ্চয়ই। দেখো, select the most appropriate indirect form of the given sentence. Seema said to her daughter, don't go near the well. এই হচ্ছে আমাদের প্রশ্ন। ওকে, সেশনটাকে একটা করে লাইক করে দিও। তাহলে এখানে সেন্টেন্স আছে ইম্পারেটিভ। কোন সেন্টেন্স এটা? Imperative sentence. Imperative sentence যদি হয় তাহলে এখানে সেইড টুর জন্য আমরা কি কি বসাতে পারি? ওয়ার্ন্ড প্রয়োজনে বসাতে পারি, রিকোয়েস্টেড বসানো যাবে, টোল্ড বসানো যায়, কিন্তু সেইড মোটেই নয়। তাহলে আমরা রিপোর্টিং ভার্ব থেকে একটা অপশন বাদ দিয়েছি। দ্বিতীয়ত ইম্পারেটিভ সেন্টেন্সে কখনো দ্যাট আসবে না, কেটে গেল। তৃতীয়ত ডোন্ট আছে, শুধু টু নয়, not to. তাহলে অপশন এ হয়ে যাবে রাইট আনসার। হয়েছে। Next, something that catches fire easily, এমন একটা জিনিস যেটাতে খুব সহজেই। মন খারাপ, ক্লাস করি না মনে হয়, আমি কি পারবো? ক্লাস করি না আমি কি পারবো, এর উত্তর আমি কিভাবে দেবো বলো? আগে ক্লাস করো তাহলেই তো তুমি পারবে। Something that catches fire easily, এমন একটা জিনিস যেটাতে সহজেই আগুন ধরে যায়। প্রথম option infallible, inflammable, infallible, incredible, inflatable. কি হবে আনসার?
এখানে একই সঙ্গে দুটো প্রশ্ন কভার হচ্ছে, জানো না? দুটো না, তিনটে প্রশ্ন আমি তোমাদের বোঝাচ্ছি। এখানে তিনটে প্রশ্ন তুমি শিখছো একই সঙ্গে, এখানে তিনটি প্রশ্ন কভার হচ্ছে। তাহলে দাগ নাম্বার এখানে 2 না, দাগ নাম্বার এখানে 4 হয়ে যাবে মুহূর্তের মধ্যে। দেখবে কিভাবে সম্ভব, দেখো বলে দিচ্ছি। প্রথমত something that catches fire easily, সেটা উত্তর হবে ইনফ্লেমেবল, অর্থাৎ যেটাতে সহজে আগুন ধরে যায়, যেটাকে আমরা বলি দাহ্য। তাহলে এখানে আমাদের 2 নাম্বার হলো। 3 নাম্বার প্রশ্ন হচ্ছে ইনফ্লেমেবল খুব সহজেই স্পেলিং এর কোয়েশ্চেন আকারে পরীক্ষায় দেয়, বুঝতে পেরেছো? দুটো কোয়েশ্চেন। ইনফ্লেমেবল বানান, অর্থাৎ এখানে যে ডাবল এম আছে এই জায়গাটা তোমাকে মনে রাখতে হবে। তাহলে কোয়েশ্চেন নাম্বার 3 হয়ে গেল। 4 নাম্বার কোয়েশ্চেন, ইনফ্যালেবল ওয়ান ওয়ার্ডে দেয়। ইনফ্যালেবল মানে অব্যর্থ, যে কখনো ভুল করে না, ঠিক আছে? তাহলে এটা ওয়ান ওয়ার্ডেও তুমি পেয়ে যাবে। তাহলে এটাকে আমরা বলতে পারি one who does any work flawlessly. তাহলে one who does any work flawlessly, যে কোনো কাজ একদম নির্ভুলভাবে করতে পারে, তাকে আমরা বলি ইনফ্যালিবল। তাহলে এখানে আমরা এটা একটা ওয়ান ওয়ার্ড আকারে পেলাম, এটা ইনফ্লেমেবল আনসার পেলাম, আবার এখানে একটা স্পেলিং পেলাম, স্পেলিং। চারটে কোয়েশ্চেন হয়ে গেছে। তাহলে পরের কোয়েশ্চেনটা কি 5 নাম্বার ধরবে? Next, despite of his efforts he couldn't get a decent job. প্রশ্ন এরর খুঁজতে হবে। He couldn't get, এই পার্টে কোনো এরর আছে কি? 1 নাম্বার। এ ডিসেন্ট জব, এখানে এটা 2 নাম্বার। His efforts, এটা 3 নাম্বার। ডেসপাইট অফ, এটা 4 নাম্বার। ভিডিওগুলোকে শেয়ার করে দাও। দেখো ডেসপাইটের সঙ্গে কখনো অফ বসে না, ডেসপাইট অফ কখনো বসে না, ইন স্পাইট এর সঙ্গে অফ বসে। ডেসপাইটের সঙ্গে অফ বসে না, ইন স্পাইটের সঙ্গে অফ বসে। দুটোর মানে হচ্ছে সত্ত্বেও, দুটোর মানে হচ্ছে সত্ত্বেও। তার মানে কি দাঁড়ালো?
In spite of is equal to despite, দুটো সমার্থক, আলাদা করে কোনো অফের প্রয়োজন নেই। তাহলে এখানে আমাদের অফের দরকার পড়ছে না, তাহলে আনসার হয়ে যাচ্ছে অপশন ডি। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন, স্টার্ন। স্টার্নের জন্য সিনোনিম, তো বহুদিন বাদে আবার সেই সিনোনিমের চর্চা আমাদের করতে হবে। দাঁড়া এক মিনিট, একটু মানে চোখ একটা কিছু একটা গেল, সরি, একটু চোখের মধ্যে সমস্যা হয়েছিল, একটা পোকা উঠতে উঠতে চোখের মধ্যে ঢুকে গেছে। দেখো স্টার্নের জন্য সিনোনিম কি হবে? স্টার্নের জন্য কি হবে? প্রাউড, শ্রুড, মিলো না স্ট্রিক্ট। অবশ্যই স্টার্ন মানে হচ্ছে কঠোর, তাহলে সেটা হবে আমাদের স্ট্রিক্ট। ঠিক আছে, strict. Next question, select the wrongly spelled word. Wrongly spelled word খোঁজো, এখান থেকে ভুল বানান খোঁজো। দেখো নার্চার, পার্টিকেল, কনসাইজ, ডিসার্ন। এখানে কনসাইজ বানানটা ভুল আছে, কনসাইজ বানান হয় CISE, না না এটা নার্চার ঠিক আছে। দেখো নেচারের সঙ্গে গুলিয়ে ফেলো না, নেচারও সঠিক, নার্চারও সঠিক, দুটোই সঠিক, দুটো শব্দই তুমি ডিকশনারিতে পেয়ে যাবে। ঠিক আছে, নার্চার মানে কোনো কিছুকে লালন পালন করা, প্রতিপালন করা, পরিচর্যা করা, এগুলো বোঝায়। আর কনসাইজ বানানটা এখানে ভুল আছে, কনসাইজ বানানটা এখানে এরকম হবে CONCISE, concise, যেটাকে আমরা বলি যথার্থ, কনসাইজ।
ঠিক আছে, নেক্সট, হ্যাঁ ব্রিং আপ, ব্রিং আপ এর জন্য একটা ভালো গ্রুপ ভার্ব ব্রিং আপ বলা যাবে, রিয়ার, রিয়ার বা ব্রিং আপ। চলো কনসাইজটাকে একটু ভেঙে দেখি। কনসাইজের জন্য আমরা কি কি শব্দ নিতে পারি? কনসাইজের সঙ্গে কিন্তু প্রেসাইজ গুলিয়ে ফেলো না, দুটো শব্দ অনেক সময় খুব ক্লোজ লাগে শুনতে। কনসাইজ আর প্রেসাইজ, বলো বলো বলো। প্রেসাইজের সঙ্গে গুলিয়ে যায় মাঝে মধ্যে। এটা কনসাইজ মানে সংক্ষিপ্ত, আমি এটা যথার্থ বলেছিলাম না। প্রেসাইজ, এই প্রিসাইজ আর কনসাইজ তো আমার একটু গুলিয়ে যায়। এই প্রিসাইজ মানে হচ্ছে যথার্থ, আর কনসাইজ মানে CISC মানে সংক্ষিপ্ত। আমি প্রথমে এর কনসাইজকে বলেছিলাম যথার্থ, কিন্তু এটার সঙ্গে গুলিয়ে যায়, আমার একটু গুলিয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, কনসাইজ ও যেটা বলছিলাম, কনসাইজের জন্য কিছু শব্দ বলো। কনসাইজের জন্য আমরা সামারি নিতে পারি, SUMMARY, brief বলতে পারি, BRIEF, ঠিক আছে। অ্যান্টোনিম কি কি নিতে পারো? এছাড়া সাকসিন বলতে পারো, SUCCINCT, succinct মানে কোনো কিছুর সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে। বা টার্স বলতে পারো, TERSE। আমি আগেও এগুলো তোমাদের করিয়েছি। অ্যান্টোনিম কি হবে? ভার্বোস, সার্কিউটাস, ডিফিউজ, ঠিক আছে। ভার্বোস বলতে পারবে, সার্কিউটাস মানে যেটাকে আমরা বলি বৃহৎ, CIRCUITIOUS, TUI CUI হবে। রিডান্ড্যান্ট হবে, ডিফিউজ হবে, রিডান্ড্যান্ট আর ডিফিউজ, CUITOUS, এটা স্পেলিং এ আসে, এটা এসএসসি পরীক্ষায় এসছে, স্পেলিংটা দেখো। সার্কিউটাস যেটা কিনা আমরা বলি বিস্তৃত, সুবিস্তৃত, বাক্যাড়ম্বর, আড়ম্বরপূর্ণ, বৃহৎ, বড়, লেন্দি বলতে পারো, ঠিক আছে। এই সার্কিউটাস বানানটা খেয়াল করো, CIRCUITOUS, CIRCUITOUS, circuitous. Problem হয় কোথায় জানো? বানানটায় এই জায়গাটায় আইটা মিসিং, যেমন আমি প্রথমবারে লিখে গোলমাল হয়ে গেছিল, ঠিক আছে। ম্যামথ হবে, বিগ হিউজ, হ্যাঁ হবে হবে হবে, ঠিক আছে। আমি এটা দিয়ে আর বেশি এগোতে চাইছি না। Next, to take the bull by the horns, বহুদিন পরে আবার এই প্রশ্নটা তোমাদের সামনে। কি হবে? দেখো, বুলকে যদি আমরা তার হর্নস ধরে কিছু করি তাহলে সেটা এসকেপ আনহার্ট, ফেস ডেঞ্জার, এই যে কোনো ডেঞ্জারকে ফেস করা। লাল কাপড় দেখালে যেরকম হয় আর কি, take the bull by the horns, ও সেটা তো আলাদা। এখানে হর্নস ধরে যদি কিছু করা হয় তার মানে হচ্ছে danger, O to face the danger, enjoy risky sports, না উত্তর এটাই হবে, রিস্কি কিছু বললে হবে না এখানে, এখানে এনজয় লেখা আছে সেই জন্য ভুল হবে, এটা হবে option B, to face danger boldly, হয়েছে অপশন বি। নেক্সট, থ্রিফটি, খুব ইম্পর্টেন্ট একটা শব্দ। থ্রিফটির জন্য সিনোনিম, ডিরেকশনটা চেক করো। Thrifty, frugal, discreet, grand or rigid, প্রত্যেকটা শব্দ এখানে গুরুত্বপূর্ণ। থ্রিফটির জন্য আমরা শব্দগুলো কি কি নেওয়া যায়? THI, thrifty, থ্রিফটির জন্য আমরা কি মানে করব? থ্রিফটি মানে যারা একটু হিসেবি, ইকোনমিক্যাল যারা মিতব্যয়ী, যারা ফ্রুগাল, যারা প্রিজার্ভিং মানে একটু সঞ্চয় প্রিয়, ঠিক আছে, যারা একটু সঞ্চয় করতে ভালোবাসে, যারা স্টিঞ্জি, পার্সিমোনিয়াস, পার্সিমোনিয়াস যারা একটু ব্যয়কুণ্ঠ বা কিপটে, এটা হচ্ছে ওয়েস্টফুল বা প্রোফ্লিগেট, ঠিক আছে, ওয়েস্টফুল, প্রোফ্লিগেট, যারা খরচপাতি করতে মানে যারা অযথা পয়সা খরচ করে ব্যয় করে, জেনারাস বা লিবারাল, অ্যান্টোনিম, এটা হচ্ছে সিনোনিম। তাহলে থ্রিফটি মানে ইকোনমিক্যাল, এটা আনইকোনমিক্যাল করলেও হবে। এর মধ্যে এই পার্সিমোনিয়াসটা গুরুত্বপূর্ণ শব্দ, পার্সিমোনিয়াস, স্টিঞ্জিটা গুরুত্বপূর্ণ, ফ্রুগালটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে তুমি এখানে পার্সিমোনিয়াসকে সুন্দর করে খাতায় নোট করে নিতে পারো। পার্সিমোনিয়াস, পার্সিমোনিয়াস মানে যারা কিপটে, যারা হিসেবি, যারা ব্যয়কুণ্ঠ, ঠিক আছে? এর জন্যে আমরা কি কি নেব? পার্সিমোনিয়াসের জন্য স্টিঞ্জি নেব, STINGY, বা ইকোনমিক্যাল, ইকোনমিক্যাল বা থ্রিফটি, THRIFTY, thrifty, বা এখানে আমরা বলবো ফ্রুগাল, ফ্রুগাল, ঠিক আছে? এরকম ভাবে সুন্দর করে লিখবে, তাহলে খাতায় তোমার যে কোনো সময় THRI, আইটা পড়েনি, ফ্রুগাল, ইকোনমিক্যাল, ঠিক আছে? Prudent, frugal, economical, lavish, prodigal, spend, profligate, imprudent. Sima Paul, very good. সবাই আবার ফর্মে ফিরছে। Miss Saha, thank you. অনেক দিন ধরে ক্লাস দিন স্যার, ক্লাস দিন স্যার, হ্যাঁ। তো যাই হোক, আমরা অন্যদিকে একটু সময় দিয়েছিলাম বলে ক্লাসটা কয়েকদিন বন্ধ ছিল, আবার ক্লাস চালু হচ্ছে। সবাইকে ইনফর্ম করবে, সবাই যেন ক্লাসে আসে। ওকে, নেক্সট কোয়েশ্চেন। তাহলে এখানে আমাদের আনসার হয়ে যাচ্ছে কোনটা? Frugal, frugal. Next, আমি রিজিড নিয়েও অনেকগুলো শব্দ বলতাম, কিন্তু আমার আরো প্রশ্ন করতে হবে, রিজিডটা নিয়ে আর কিছু বললাম না। One who is difficult to please, এমন একজন ব্যক্তি যাকে খুশি করা খুব কঠিন। হ্যাঁ মনে আছে, মানে অবশ্যই মনে আছে। প্রতিদিনের কমেন্ট আমি চেক করি, আমি সবার কমেন্ট দেখি, সবাই কমেন্ট করবে, ঠিক আছে? প্রত্যেকে কমেন্ট করবে। One who is difficult to please, যাকে খুশি করা খুব কঠিন। ফেনাটিক, ফেমিনিস্ট, ফাস্টিডিউয়াস, ফেটালিস্ট। ঠিক আছে, আনসার হচ্ছে ফাস্টিডিউয়াস, যে একটু খুঁতখুঁতে প্রকৃতির হয়, যাকে সহজে খুশি করা যায় না, খুঁতখুঁতে, যারা একটু খুঁতখুঁতে টাইপের হয়, ঠিক আছে। ফেটালিস্ট মানে যারা অদৃষ্টবাদী, যারা ভাগ্যকে বিশ্বাস করে। ফেমিনিস্ট, ফেমিনিস্ট নারীবাদী। ইন্ট্রেপিড, সিনোনিম কি হবে? ইন্ট্রেপিড, হ্যাঁ, ক্লাস করানো হচ্ছিল না বলে ইংলিশ প্র্যাকটিসটা একটু কমে যাচ্ছিল, ঠিক আছে। তোমরা যে এতদিন ধরে ধৈর্য ধরেছো এবং তোমরা যে ক্লাসটাকে এতটা গুরুত্ব দাও, এর জন্য আমি ভীষণই খুশি। এইভাবে লেগে থাকো, আশা করা যায় ইংরেজির ভয়টা দূর হবে। ইন্ট্রেপিড মানে যাদের কোনো কিছুতে ভয় নেই, ঠিক আছে। ইন্ট্রেপিড মানে যাদের কোনো কিছুতে ভয় নেই, মানে অ্যাকচুয়ালি যারা কারেজাস, COURAGEOUS, courageous, বা যারা অ্যাকচুয়ালি ব্রেভ বা ফিয়ারলেস, বোল্ড, ডন্টলেস, ঠিক আছে, যাদের কোনো কিছুতে ভয় নেই, বা ডেয়ারিং বলতে পারো, ডেয়ারিং, রেকলেস, RECKLESS। আর যারা অ্যাকচুয়ালি ভীতু হয় তারা হচ্ছে টিমোরাস, টিমিড, বুঝতে পেরেছো, ফিয়ারফুল, কাওয়ার্ড। যারা অ্যাকচুয়ালি ভীতু, অপশন দেখলে পরীক্ষার সময় এগুলো মনে পড়ে যাবে, অসুবিধা নেই। যারা একটু চিকেন হার্টেড, বুঝতে পেরেছো, chicken hearted, spiritless, SPIRITLESS, chicken hearted, chicken hearted মানেও কিন্তু যারা খুব দুর্বল বা যারা নার্ভাস। অ্যান্টো, সিনো, হেভি গুরুত্বপূর্ণ। Courageous, brave, fearless, bold, dauntless, daring, reckless. তাহলে এখানে আমাদের অপশানে যেটা দেখতে পাচ্ছি কাওয়ার্ডলি, এটা অ্যান্টোনিমের মধ্যে পড়ে যাচ্ছে, কাওয়ার্ডলি, সেটা দেখেছো নিশ্চয়ই, কিন্তু আমার অ্যান্টোনিম তো চাইনি, আমার এখানে চেয়েছে সিনোনিম, তাহলে হবে গ্যালান্ট। গ্যালান্ট নিইনি আমি, না, গ্যালান্ট, গ্যালান্ট, ইন্ট্রেপিড। তাহলে এখানে যদি তুমি বেস্ট ফোরকে নিতে চাও, গ্যালান্টটাকে রাখো সঙ্গে, আর এখানে ডন্টলেসটাকে নাও, ডন্টলেস বেস্ট ফোরকে তুলে নিচ্ছি, ঠিক আছে। এছাড়া বোল্ড, বোল্ড আসে অনেক সময়, এখানে একটা টিমিড হবে, টিমিডটা নিই নি না, টিমিড হবে, TIMID, timid. আচ্ছা বোল্ড, এটা হচ্ছে কারেজাস, কারেজাস আবার স্পেলিং এ আসে, বা এখানে ডেয়ারিং, বোঝা গেছে? আমাদের ক্লাস যারা নিয়ম করে 2 সপ্তাহ করবে অন্তত, তার কাছে এত বেশি শব্দের স্টক হবে যেটা ধারণার বাইরে, এত বেশি শব্দর সঙ্গে সে পরিচিত হবে। সীমা তার অভ্যাস অব্যাহত রেখেছে। ক্র্যাভেন হবে, হ্যাঁ ঠিক আছে। ইম্পালসিভ হবে, ঠিক আছে, ভেরি গুড, ঠিক আছে, কোনো অসুবিধা? তাহলে উত্তর হবে আমাদের gallant. Darkness spilled like ink and began to spread at everything. Darkness spilled, এখানে এরর খোঁজো। Darkness spilled like ink, spread at everything, এখান থেকে এই পর্যন্ত যদি ভুল থাকে 2, লাইক ইঙ্ক এখানে ভুল থাকলে 1, অ্যান্ড বিগ্যান টু 3, ডার্কনেস স্পিল্ড এটা 4। বলো কোথায় ভুল আছে? পার্টস অফ স্পিচটাও জানিয়ে দেবো, নিশ্চয়ই জানিয়ে দেবো। এখানে গ্রামাটিক্যাল এরর। প্রথমত ডার্কনেস কোন পার্টস অফ স্পিচ বলো? ডার্কনেস হচ্ছে নাউন, ভার্ব মানে অ্যাডজেক্টিভ থেকে এসছে, ডার্ক থেকে এসছে, ঠিক আছে? এই যে ডার্কনেসটা দেখছো না, এটা একটা পার্টস অফ স্পিচ, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ডার্ক, সেখান থেকে এসেছে darkness. Spilled like ink and began to spread at everything হয় না, অ্যাট তো পার্টিকুলার কোনো একটা স্থানে বোঝায়, কিন্তু এভরিথিং তো অনেক জায়গার কথা বলছে, তাহলে স্প্রেডের সঙ্গে এখানে ওভার প্রিপোজিশন বসাতে হবে। স্প্রেড ওভার, স্প্রেডের সঙ্গে ওভার প্রিপোজিশন বসবে এখানে, স্প্রেড ওভার, ঠিক আছে? তাহলে এখানে ভুল আছে অপশন বি। তোমরা অবশ্যই হয়তো ইতিমধ্যে জেনে গেছো যে আমাদের একটা ফুল লেন্থ মক টেস্ট নেওয়া হচ্ছে 25/10/25, অর্থাৎ আগামী শনিবার। আজকে 23 তারিখ, 25 তারিখ মানে আর মাত্র 2 দিন। 5টা থেকে 6টা পর্যন্ত একটা লাইভ মক টেস্ট হবে TWS Academy অ্যাপে। TWS Academy অ্যাপে যারা এখনো ফোনে এটা ইনস্টল করোনি, ইনস্টল করে নাও। এখানে আমরা আমাদের এই অ্যাপটা যদি তোমাদের ফোনে ইনস্টল করা থাকে, এখান থেকে তুমি অনেক বিষয়ে জানতে পারবে, যেমন প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেপার, সমস্ত এক্সাম কভার করা আছে, সেটা তোমরা দেখতে পাবে। এছাড়া আমরা যে সমস্ত ফ্রি মক টেস্টগুলো নেই সেগুলো পেয়ে যাবে, সবাই এখানে অ্যাটেন্ড করতে পারবে, এই পরীক্ষায় সবাই অ্যাটেন্ড করতে পারবে। ইউটিউবে অ্যানালাইসিস হবে 6:30 থেকে, লাইভ সলিউশন। জেনারেল নলেজ থেকে 25 থাকবে, অঙ্কে থাকবে 25, রিজনিং 25, ইংরেজিতে 10। কোয়েশ্চেন আমি বানিয়েছি, আমার বানানো হয়েও গেছে, এখন টাইপিংয়ের কাজটা চলছে। যারা পিএসসি ক্লার্কশিপের পরীক্ষার্থী আছো, প্রয়াস 2.0 ব্যাচ লঞ্চ হয়েছে, বাংলা ইংরেজি দুটো সাবজেক্ট কভার হয়ে যাবে। 3 মাসের লাইভ ব্যাচ, 12 মাসের ভ্যালিডিটি পাবে। এছাড়া WBPSI বা KPSI মেইনের জন্য ব্যাচ আছে, প্রাইমারি টেটের জন্য অ্যাডমিশন নিতে চাইলে নিতে পারো, গ্রুপ সির জন্য ব্যাচ আছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের অ্যাপ, এই অ্যাপটা তোমরা গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবে। পরের প্রশ্নে এসেছি, Identify the most appropriate option to substitute the underlined segment. He persisted to do that he thought he was right. তাহলে এখান থেকে শুরু, এই জায়গাটায় কি হবে? In doing what he thought, for doing this which he thought, to do what he thought. অনেক কিছু চেক করতে হবে, বলো তো কোনটা হবে? একটা জিনিস জানা থাকলে তোমার উত্তর এক কথায় বেরিয়ে আসবে, এক কথায় তুমি পড়তে পারবে। সেটা হচ্ছে পারসিস্ট এর পর, পারসিস্ট মানে কোনো কিছু করতে জোড়াজুড়ি করা, পারসিস্টেড ড্যাশ ডুইং বা কোনো কিছু করতে বিরত করা, পারসিস্টেড মানে কোনো কিছু থেকে বিরত রাখা। এর সঙ্গে সবসময় ফ্রম বসে, এটা তোমার জানা থাকলেই তোমার উত্তর নিয়ে সমস্যা নেই। ও সরি, ফ্রম কেন বলছি, ইন ইন ইন। পারসিস্টেড এর সঙ্গে সবসময় ইন প্রিপোজিশন বসে। He persisted in doing that, না জোড়াজুড়ি করা, আমি তো সেই ডিটার্ড ভেবেছি। Persisted, he persisted in doing that he thought he was right. He persisted in doing that মানে সে এমন করে পারসিস্ট করছিল, কোনো বিষয় জোড়াজুড়ি চাপাচাপি করছিল যে সে যেন নিজেই ঠিক, সে যেন ঠিকই বলেছিল, সে যেন ঠিকই ভেবেছিল এরকম। তো যাই হোক, পারসিস্টের সঙ্গে ইন বসবে, এটাই হচ্ছে জানানোর ছিল। I was astonished on the ignorance in the villagers, এই জায়গাটা কি বসবে বলো? এটাও প্রিপোজিশনের কোয়েশ্চেন। ক্লাসটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ঠিক আছে? ইংরেজি ক্লাস খুব কম লোকেরই ভালো লাগে।
অ্যাস্টনিশডের পরে সবসময় প্রিপোজিশন বসে অ্যাট। অ্যাস্টনিশডের পরে সবসময় প্রিপোজিশন বসে অ্যাট, ঠিক আছে? তাহলে উত্তর হবে at the ignorance of. Voice change করতে হবে, প্যাসিভ ভয়েসে নিতে হবে। The surgeon successfully operated upon the patient. The surgeon successfully operated, এই অপারেটেড ভার্ব দেখো পাস্ট টেন্স V2 আছে, তাহলে হ্যাজ বিন হবে কি, is being হবে কি, ইজ শুধু হবে কি, ওয়াজ শুধু হবে কি? হ্যাঁ, ওয়াজই হবে, ঠিক আছে। অ্যান অফিসিয়াল পার্ডন, অফিসিয়াল পার্ডনকে কি বলে? অ্যান অফিসিয়াল পার্ডন, অফিসিয়াল পার্ডনকে বলা হয় না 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 না, অ্যামনেস্টি, অপশন এ হবে। অ্যামনেসিয়া তো অ্যাকচুয়ালি অ্যামনেস্টি, অ্যামনেসিয়া না, অ্যামনেসিয়াই বলে, ঠিক আছে। এটা মার্জনা, মার্জনা, মার্জনা। অ্যামনেসিয়া, অ্যামনেসিয়া কিন্তু স্মৃতিভ্রংশ একটা রোগ আছে, সেটার সঙ্গে ওই শব্দটা অনেকটা একই। দাঁড়াও এক মিনিট, আমার প্রশ্নটা একবার ঠিক করে দেখে নিতে দাও। অ্যামনেসিয়া মানে স্মৃতিভ্রংশ, মানে স্মৃতি চলে গেলে যেটা হয়, এটা অ্যামনেস্টি হবে, বুঝতে পেরেছো? অপশন এ হবে, এ হবে। গোলমাল, গোলমাল হয়ে গেছে, এটা দাগানোটা ভুল হয়েছে। Thank you. উত্তর হবে অপশন এ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি স্মৃতিভ্রংশ। আমিও সেটাই ভাবছিলাম যে কিছু একটা গোলমাল হয়েছে, এটা স্মৃতিভ্রংশ। এটা হচ্ছে রাজক্ষমা। Thank you, thank you. ভালো থেকো সবাই। ক্লাস এন্ড হচ্ছে আজকের মতো। ক্লাসে রেগুলার এসো, দেখো আরো ধামাকাদার কিছু হবে। ইংরেজিতে আমি একা একা ধামাকা কিছু করা যাবে না যদি তোমরা না থাকো। অবশ্যই ক্লাসে এসো। ভালো থেকো সবাই, টাটা।